নমস্কার। এলাকার সকল মানুষজন, আমাদের সুধীজন, শুভাকাঙ্ক্ষী, সকল নাগরিকবৃন্দ, পাড়া প্রতিবেশী সকলকেই জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ মহালয়া, একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার। মহালয়ার পুণ্য তিথিতে, মহালয়ার পুণ্য লগ্নে আমরা সবাই সমবেত হয়েছি বিশিষ্ট সমাজসেবী মাননীয় শ্রী পঞ্চানন দাস মহাশয়ের বাড়ির সামনে প্রাঙ্গণে। উদ্দেশ্য একটাই, সকলকে মা বোন, দুস্থ মানুষ যারা আছেন, মা বোন দিদি সকলকেই শাড়ি উপহার দেওয়া। বিশিষ্ট সমাজসেবী মাননীয় শ্রী পঞ্চানন দাস মহাশয় প্রত্যেক বছর এই অনুষ্ঠানের আয়োজন করেন। অর্থাৎ পুজোটা ভালো কাটুক, পুজোতে যাতে সব মা বোনেরা সুন্দর শাড়ি পরে মাকে দর্শন করতে যেতে পারে, মা দুর্গাকে দেখতে যেতে পারে, সেই উদ্দেশ্য নিয়েই তিনি তার বাবা স্বর্গীয় অজিত দাস মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যেই এই অনুষ্ঠানের আয়োজন করেন। বলা বাহুল্য, আজকের এই যে শাড়ি উপহার দেওয়ার অনুষ্ঠান, এই শাড়িগুলো তুলে দেবেন মূলত আমাদের বিশিষ্ট সমাজসেবী প্রিয় দাদা মাননীয় শ্রী পঞ্চানন দাস মহাশয়। তিনি তার মা শ্রীমত্তা পুষ্প দাসের হাত দিয়েই এই শাড়িগুলো তুলে দেবেন সকলের হাতে, সব মা বোনেদের হাতে। তবে শুধু যে মা তাই নয়, আমরাও রয়েছি, অর্থাৎ আহ তার বন্ধু বান্ধব, তার প্রিয়জন, আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী সকলের হাত দিয়েই এক এক করে সব মা বোনেদের হাতে শাড়ি তুলে দেবেন।
আসুন দাদাকে সুস্বাগতম জানাবো। মাননীয় শ্রী গৌতম চৌধুরী মহাশয় উপস্থিত হয়েছেন, প্রাক্তন পৌরপিতা বিশিষ্ট সমাজসেবী মাননীয় শ্রী পূর্ণেন্দু বোস মহাশয় উপস্থিত রয়েছেন। আরো এক এক করে সকলেই চলে আসছেন, সকলকে আসন গ্রহণ করতে বলবো। অনেক ব্যস্ত মানুষ আমাদের বিধায়ক, তিনি শুধু আজ বিধায়কের পর্যায়ে নেই, হাওড়া জেলা সদর তৃণমূল কংগ্রেসের সভাপতি তিনি, আমাদের অনেক বড় দায়িত্ব দাদা পালন করছেন। আর এরকম একজন জনপ্রতিনিধি যিনি কোনো মানুষের কথা রাখতে ভোলেন না, এটা আমাদের কাছে একটা বাড়তি পুরস্কার, বাড়তি পাওনা। আমাদের অত্যন্ত কাজের ব্যস্ত, জনপ্রতিনিধিত্ব করতে করতে তিনি শুরু থেকে শেষ অবধি একই রকম ভাবে ব্যস্ত থাকেন, কিন্তু তবুও তিনি আসতে ভোলেন না সব রকম অনুষ্ঠানের মধ্যেই। তো আজ দাদা এসেছেন আমাদের প্রিয় বিধায়ক মাননীয় শ্রী গৌতম চৌধুরী মহাশয় আর মাননীয় পূর্ণেন্দু বোস মহাশয়, আর রয়েছেন একাধিক বিশিষ্ট সমাজসেবী আর আমাদের প্রিয় আরেক দাদা। তো সকলের উপস্থিতি আমাদের এই অনুষ্ঠানকে অনেক অনেক সমৃদ্ধ করে তুলবে।
আজ মহালয়া একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার, আমরা সবাই উপস্থিত রয়েছি শ্রীযুক্ত পঞ্চানন দাস মহাশয় অর্থাৎ দাস পরিবারের এই বাড়ির প্রাঙ্গণেতেই অনুষ্ঠান হচ্ছে। সকলের হাতে, মা বোনেদের হাতে শাড়িকে শারদীয়ার প্রীতি উপহার হিসাবে তুলে দেওয়া। এসে গেছেন, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন উত্তর হাওড়ার বিধায়ক মাননীয় শ্রী গৌতম চৌধুরী মহাশয়, হাওড়া জেলার সভাপতি। আর উপস্থিত রয়েছে একটা লাট লাগানো রয়েছে, তো সব মা বোনেরা সুন্দর শাড়ি পরে মাকে দেখতে যাবে। মা তাদের উপস্থিতি আমাদের এই অনুষ্ঠানের আরো মান বাড়িয়ে তুলবে। আর মা, এক মা তুলে দেবেন আর এক মায়ের হাতে শাড়ি, আর সেই শাড়ি পরে সব মায়েরা দেখতে যাবে মা দুর্গাকে। আজ আমরা দেবী পক্ষের মধ্যে রয়েছি, আমরা মহালয়ার সেই সুন্দর কণ্ঠ, সেই স্বর শুনেই আমাদের দেবী পক্ষের শুরু, এবং দিকে দিকে সব শারদীয়ার প্যান্ডেলও উদ্বোধন হয়ে গেছে। কলকাতার তো বিভিন্ন পুজো প্যান্ডেল এখনই ওপেনিং হয়ে গেছে। তো আমরা শারদীয়ার উৎসবের মধ্যে প্রবেশে গেছে। আজ মহালয়া, আমাদের অনেক সুধীজন, অনেক শুভাকাঙ্ক্ষী, আমাদের প্রিয় মানুষ, যাদের সকলকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, এক এক করে সকলেই আসছেন। আর সব মা বোনেরা যারা শাড়ি আজকে যাদের হাতে আমরা তুলে দেব, তারা কুপন নিয়ে আসবেন, আর আমরা এক এক করে তাদের হাতে শাড়ি তুলে দেবো। চারশোরও বেশি মানুষের শাড়ি রাখা রয়েছে এখানে। বিশাল একটা আয়োজন, বিশাল একটা প্রচেষ্টা। প্রত্যেক বছর পাঁচুদা এই কাজটা করে থাকেন তার বাবার স্মৃতির উদ্দেশ্যে, স্বর্গীয় অজিত দাসের স্মৃতির উদ্দেশ্যেই। তার সুযোগ্য সন্তান, বড় ছেলে।
একটি অভিনব অনুষ্ঠান প্রত্যেক বছরই আমাদের এই বাবুরডাঙ্গা অঞ্চলে হয়ে থাকে। কোনো ক্লাব সংগঠনের পক্ষ থেকে নয়, কোনো বিশাল বড় দুর্গাপুজোকে সামনে রেখে সেই দুর্গাপুজোর কমিটির হাত দিয়ে নয়, বা কোনো স্বেচ্ছাসেবী জায়গা থেকে এই উপহার দেওয়া নয়, কোনো রাজনৈতিক দল থেকে এই উপহার দেওয়া নয়। আমার অত্যন্ত প্রিয় পাঁচুদা তার বাবাকে উৎসর্গ করে আজকের এই অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানের নাম হচ্ছে মা। বারবার বরাবরই পাঁচুদা এই অনুষ্ঠানটা করে এসছে এবং আমি তার নাম দিয়েছি অনুষ্ঠানের নাম মা, অর্থাৎ মা দুর্গা আসছে। সেই মা দুর্গাকে স্মরণ করে আমরা দেবী শক্তির আরাধনা করি।
অষ্টমীর পুষ্পাঞ্জলি দিই, নবমীর সন্ধি পুজো। যে মা যখন আমরা তিন বছর কোলে করে নিয়ে আলাপনি থেকে তরুণ দল, তরুণ দল থেকে অগ্রদূত ঠাকুর দেখতে নিয়ে যেত, সেই মা আমরা যখন বড় হই সেই মাকে হাত ধরে ঠাকুর আমরা দেখতে নিয়ে যাই। আবার মা যখন আরেকটু বৃদ্ধা হয় তখন মাকে টোটো করে নিয়ে যাই ঠাকুর দেখতে। তাই আজকের অনুষ্ঠানের নাম দিলাম আমি মা। আমার মা, কিন্তু আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষের মধ্যে যদি আমার অন্তর থেকে খুঁজে বেড়াই, সে আমার নিকট আত্মীয় হয়, সেই আমার মা হয়। আজকে যে অনুষ্ঠান পাঁচুদা ডেকেছে প্রত্যেক বছরই তার মাকে সামনে রেখে, অর্থাৎ একটা মা চিন্তা করে যে আমার ছেলে যখন সে মায়ের প্রসব থেকে যখন হসপিটাল থেকে বাড়ি আসে, তারা স্বপ্ন দেখে, খাতা পেন বই কাগজ দিয়ে, প্রাইভেট টিউটার দিয়ে, কাঁধে ব্যাগ দিয়ে বড় বড় স্কুলে ভর্তি করে খালি স্বপ্ন দেখে সেই বাবা মা যে আমার ছেলে একদিন ডাক্তার হবে। পাশের বাড়ির লোককে বলে দেয়, দেখেছিস আমার ছেলেটা খুব ভালো পড়ালেখা করছে, আমার ছেলে ডাক্তার হবেই হবে। বাবা মার স্বপ্ন পূরণ হলো। সে এমবিবিএস পাস করে লন্ডন থেকে বাবার গচ্ছিত অর্থ, সকাল থেকে সারাদিনের পরিশ্রম, মায়ের অকাল ক্লান্তি, রাত জেগে ছেলেকে পড়ানোর পর সে ছেলে বাপ মায়ের স্বপ্ন একদিন সার্থক হলো, আমার ছেলে ডাক্তার হলো। সে বিশাল বড় ডাক্তার হলো। তখন তার আর সময় হলো না, সে তার প্রথম কাজ করলো তার মাকে গিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসা। এই ডাক্তার সমাজের হতে পারে, কোনো মায়ের সন্তান হতে পারে না। তাই আজকে যে অনুষ্ঠান, আমার মনে হয় একজন সুপুত্র তার মায়ের কাছে, যে তাকে সামনে রেখে আজকে কিছু দুর্গাপুজোয় যারা আকাশের দিকে তাকিয়ে থাকে, যারা ঈশ্বরের কাছে প্রার্থনা করে, হ্যাঁ মা আমার তো সন্তান নেই, হে দুর্গা মা, হে জগৎজননী মা, আমাকে তো কেউ দেওয়ার নেই একটা নতুন বস্ত্র, যে বস্ত্র পরে আমি পুষ্পাঞ্জলি দেব, সন্ধি পুজো করব মায়ের। ভগবান আছে, ঈশ্বর আছে। ঈশ্বর প্রকৃতভাবে কোনো কাজ নিজে হাতে করে না, ঠিক কথা, কিন্তু মানুষের মধ্যে দিয়ে সেই কাজ করায়। তবেই না আমরা বলেছি আজ থেকে হাজার না লক্ষ বছর আগে থেকে ভগবান আছে। তাই আজকের এই শুভ অনুষ্ঠানে আমি বলি যে পৃথিবীতে সব থেকে বড় একটা সন্তানের কাছে পৃথিবীতে সব থেকে বড় সেটা হচ্ছে তার বাবা মা। বাবা মা ছাড়া পৃথিবীতে কিছু হতে পারে না। বাবার অর্থ, মায়ের অক্লান্ত পরিশ্রমের মাধ্যম দিয়ে একটা আড়াই কিলোর একটা ছোট্ট শিশু সে আশি কিলোতে পরিণত হয়। তাই পৃথিবীতে সব থেকে বড় ভগবান সেটা হচ্ছে বাবা মা। তাদেরকে আজকে স্মরণ করে কোনো ক্লাব থেকে নয়, কোনো রাজনৈতিক দল থেকে নয়, কোনো স্বেচ্ছাসেবক সংস্থা থেকে নয়, প্রত্যেক বছর একটি করে শাড়ি অর্থাৎ একটি বস্ত্র এবং কিছু মিষ্টান্ন তাদের হাতে তুলে দেওয়া হয় আজকে শুভ মহালয়া উপলক্ষে। শুভ মহালয়া সকাল থেকে তর্পণ চলছে। আমি গঙ্গার ঘাটে ছিলাম বহু জায়গায় মানুষকে জানাতে। কাচ্চুদাও এসছে, আমাদের অত্যন্ত প্রিয় ভাই বাপি আছে, ভোলাদা আছে, মান্টা আছে, আমাদের অত্যন্ত প্রিয় গণেশদা রয়েছে। আমি বলবো যে যে কাজ পাঁচুদা আজকে করছে এবং সারা বছর টুকটাক মানুষের কাজে এই কাজ করে, আমি চাই সারা বছর তারা যেন এই কাজ করে থাকে। এবং আগামী যে অনুষ্ঠানটা হবে সেই অনুষ্ঠানের নাম দেওয়া হোক মা। অর্থাৎ মা আছে, মা সর্বত্র থাকবে। মা একটা সন্তানের জন্য পৃথিবী থেকে ছেড়ে গেলেও তার আশীর্বাদ সব থেকে বড় পাথেয় হয়ে থাকে। যে সমস্ত মায়েরা এসছে তাদের কাছে আমার প্রণাম রইল। আপনারা ভালো থাকবেন, আপনারা আশীর্বাদ করবেন। আপনাদের আশীর্বাদে আমরা সুদৃঢ় পথ আরো সফল হব। ভালো থাকবেন সকলকে। আমি এই বাড়ির, এই পরিবারের প্রত্যেককে প্রত্যেককে আমি প্রত্যেককে এই পরিবারের সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এই রকম মানসিকতা আনার জন্য।
এইরকম চিন্তা ভাবনা করার জন্যে স্বামীজি বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন, অর্থাৎ মানুষের মধ্যে ঈশ্বর রয়েছে। আমরা মানুষকে ভালোবাসতে জানি, বিশাল করে মানুষকে ভালোবাসো, আর কিচ্ছু করার দরকার নেই, তোমার ভালো এমনিই হবে। সবাই ভালো থাকবেন। ভালো ভালো দুর্গা মাই কি, ভালো ভালো দুর্গা মাই কি।
পুলিশ প্রশাসনের যিনি মেন আধিকারিক, প্রধান আধিকারিক মাননীয় বড়বাবু শীর্ষেন্দু কুণ্ডু মহাশয়, তিনি উপস্থিত হয়ে গেছেন, তাকেও আমরা অনুষ্ঠানে স্বাগত জানাবো আসন গ্রহণ করার জন্য। শাড়ি উপহার হিসাবে বিতরণ, আর সেই উপহার তুলে দিচ্ছেন আমাদের প্রিয় বিধায়ক দাদা গৌতম চৌধুরী মহাশয়। এতক্ষণ সুন্দর বক্তব্য রাখলেন এবং মাননীয় পঞ্চানন দাস মহাশয়ের মা শ্রীমত্তা পুষ্প দাস তিনি তুলে দিচ্ছেন। আর গৌতম দা নিজেও খুব মা ভক্ত, আর পাঁচুদা নিজেও খুব মা ভক্ত, তাই গৌতম দা কিন্তু নিজে হাতে দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মাসিমা অর্থাৎ পাঁচুদার যিনি মা শ্রীমত্তা পুষ্প দাস, তার হাত দিয়ে দেওয়া করাচ্ছেন। তো আজকের এই শাড়ি বিতরণ অনুষ্ঠান আমরা বারবারই বলছি, আজকের অনুষ্ঠান আমাদের বিধায়ক দাদা গৌতম দা তিনি বললেন যে এই অনুষ্ঠানের নাম হচ্ছে মা, আর সেই মায়ের নামেই সবকিছু, অর্থাৎ এক মা শ্রীমত্তা পুষ্প দাস তিনি তুলে দিচ্ছেন আর এক মায়ের হাতে শাড়ি উপহার, আর সেই মায়েরা দেখতে যাবে মা দুর্গাকে। উপস্থিত রয়েছেন আমাদের মধ্যে এক এক করে সমস্ত বিশিষ্ট সমাজসেবী, আমাদের প্রিয়জন, আমন্ত্রিত অতিথিবর্গ সব এসে গেছেন। এসে গেছেন মালিপাঁচঘড়া থানার প্রধান যিনি আধিকারিক মাননীয় বড়বাবু শীর্ষেন্দু কুণ্ডু মহাশয়, তিনিও এক এক করে শাড়ি তুলে দিচ্ছেন। বড়বাবুর বক্তব্য আমরা শুনবো। অনেক ব্যস্ত মানুষ, তিনিও এসে গেছেন। আমাদের সকলকে পরিচয় করিয়েছেন যিনি সারা এশিয়াকে, এশিয়ার মধ্যে শালকিয়া নামক একটা ছোট্ট জায়গাকে যিনি পরিচয় করিয়েছেন, সেই বিশিষ্ট খেলোয়াড় প্রিয় কাছুদের সরকার মহাশয়, তাকেও আমরা আমন্ত্রণ জানাই আসন গ্রহণ করার জন্য। দাঁড়িয়ে থাকলে হবে না। মহাশয় মালিপাঁচঘড়া থানার পুলিশ প্রশাসনের আধিকারিক, প্রধান আধিকারিক, বক্তব্য শুনবো দাদার হাত দিয়ে, স্যারের হাত দিয়ে, স্যারের কাছ থেকে মাইক্রোফোন তুলে দিচ্ছে দাদার হাতে।
শারদীয়ার শুভেচ্ছা অভিনন্দন। এবং আজকের যার উদ্যোগে মেয়েদের এই অনুষ্ঠান, পঞ্চানন বাবুকে জানাই অনেক ধন্যবাদ। যারা বিশিষ্ট বিভিন্ন লোকজন এখানে আছেন, সবার নাম আমি আলাদা করে বলতে চাই না, সবাই।
জানাই অভিনন্দন এই বলে। এবং বাপিদা এবং এখানে যে আছেন আমাদের এই উনি একটা অর্গানাইজেশন, আমাদের এমএলএ সাহেব বললেন একটা অর্গানাইজেশন আগামী বছর থেকে এটা করার, তো আমি চাইবো যে উনি সেটাই করবেন। এই বলে সবাইকে আবার অভিনন্দন জানিয়ে ওনার এই উদ্যোগ আরও বড় জায়গায় যাক এই আশা রেখে ওনার সুস্থতা কামনা করে আমার ছোট্ট বক্তব্য শেষ করব।
অনেক ব্যস্ত থাকা সত্ত্বেও মাননীয় বড়বাবু শ্রী শীর্ষেন্দু কুণ্ডু মহাশয় তিনি আসতে ভোলেননি এবং তিনি তার প্রতিনিধি নিয়েই কিন্তু পুরো টিম নিয়েই এসেছেন এবং এত সুন্দর এই অনুষ্ঠানে ছোট্ট বক্তব্যের মধ্য দিয়ে সবাইকে আপ্লুত করে পঞ্চানন দাস মহাশয় তিনি মা মায়ের হাত দিয়ে সমস্ত মাকে যে উপহার তুলে দিচ্ছেন বাবার স্মৃতির উদ্দেশ্যে, এটা অনেক অনেক বড় কাজ। এরকম কাজ সবাই করতে পারে না, সবাইকে এগিয়ে আসতে হবে। আর আমাদের বিধায়ক দাদা তিনিও সেই একই কথাই বলেছেন যে তাই পঞ্চানন দাস মহাশয় তিনি দেখিয়ে দিয়েছেন, তাকে দেখে অন্তত কিছু শেখা উচিত আমাদের যে মায়েদের কিভাবে পরিষেবা দিতে হয়, কিভাবে তাদের পাশ তাদেরকে মাথার উপরে রাখতে হয়। আসুন আজকের এই সুন্দর অনুষ্ঠান যেখানে একাধিক চারশোরও বেশি শাড়ি রাখা আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আয়োজন করেন প্রত্যেক বছর একাধিক শাড়ির মেলা, যত দেখতেই পাচ্ছেন চারশো। এই মুহূর্তে বিশিষ্ট সমাজসেবী রাজনীতিবিদ মাননীয় মান্টা নন্দী মহাশয় তিনি উপস্থিত রয়েছেন। দু চার কথা তার কাছ থেকে শুনতে চাই, তাই মাইক্রোফোন তুলে দেবো মান্টাদার হাতে।
আজকে শুভ মহালয়া মহালয়া মানেই শারদীয়ার দুর্গোৎসব শুরু। এই দুর্গোৎসবেতে আমাদের এলাকার বাবুরডাঙ্গা অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী পঞ্চানন দাস এবং তার গর্ভধারিণী মা, সেই গর্ভধারিণী মায়েরকে নিয়ে আজকে কিছু সমাজের পিছিয়ে পড়া মানুষের হাতে অল্প কিছু উপহার, বস্ত্র উপহার তুলে দিচ্ছেন। এটা আমাদের গর্ব, এটা আমাদের ইতিহাস। প্রত্যেক বছরই তিনি কিছু না কিছু মানুষের জন্য করে থাকেন। প্রত্যেকটা মানুষ যাতে খুশি থাকে।
পূর্ণেন্দু বোস মহাশয়, যিনি আমাদের প্রাক্তন পৌরপিতা ছিলেন, তার কাছ থেকে অবশ্যই শুনবো, তাই মাইক্রোফোন দিচ্ছি পূর্ণেন্দু দার হাতে।
ধন্যবাদ। এলাকার সকল সুধী নাগরিক বৃন্দর কাছে আমি ধন্যবাদ জানাবো এলাকার বিশিষ্ট সমাজসেবী পঞ্চানন দাসকে এবং তার পরিবারবর্গকে আজকে শুভ মহালয়া পূর্ণ লগ্নে ওনার পিতা স্বর্গীয় অজিত দাসের স্মৃতির উদ্দেশ্যে ওনার মাতা পুষ্পা দাস এখানে উপস্থিত ছিলেন, এখন আছেন। ওনার যে কর্মকাণ্ড, আমি মনে করি শাড়িটাই বড় কথা নয়, উনি সমাজে বিভিন্ন সেবামূলক কাজে উনি নিজে নিযুক্ত আছেন। আমি আশা রাখি ওনার এই উদ্যোগ আগামী দিনে আরো এগিয়ে যাবে। এই কটি কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে, বড়দের প্রণাম, ছোটদের আমার ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী, রাজনীতিবিদ মাননীয় কাশীনাথ পাল মহাশয়, আমাদের সকলের প্রিয় ভোলাদা। তিনিও খুব সুন্দর কথা বলেন, দু চার কথা শোনবার লোভ সামলাতে পারছি না, তাই মাইক্রোফোন তুলে দেবো কাশীনাথ দার হাতে।
হ্যালো হ্যালো, নমস্কার। আজকে মহালয়া, আজকে আমাদের যে পূর্বপুরুষ তাদেরকে হৃদয় বড় না থাকলে বড় কাজ করা যায় না। পাঁচুদা এই কাজ করে নিজেকে জাহির করতে চাইছেন না, এই কাজ করে নিজেকে জাহির করার কোনো ইচ্ছা আছে বলে আমার মনে হয় না। আপনারা যদি জানেন যে অত্যন্ত সাধারণ একটি পরিবার থেকে পাঁচুদা উঠে এসেছেন, তার ভাই, মা, সকলকে নিয়ে তার সংসার, ভাগনাও আছে, কিন্তু ছোটবেলা থেকে তার যার ইচ্ছে ছিল যে সামাজিক কিছু কাজ করব। তা আজকে মঙ্গলময় ঈশ্বর তাকে সুযোগ দিয়েছেন এই কাজ করার জন্য। তিনি বিগত কয়েক বছর ধরে এই ধরনের কাজ করে চলেছেন। আমি এই বছর প্রথম দীর্ঘক্ষণ এখানে উপস্থিত থাকলাম, থেকে দেখলাম যে সাধারণ মানুষ কি উৎসাহ উদ্দীপনা নিয়ে দীর্ঘক্ষণ লাইনে অপেক্ষা করছেন এবং পূজা উপহার গ্রহণ করছেন। আমি সেই জন্য দাস পরিবারকে, এই একশো সাতচল্লিশ শ্রীরামডাঙ্গ রোড দাস পরিবারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি এবং আশা করি আগামী দিনেও ভগবান যতদিন আপনাদের সামর্থ্য দেবেন আপনার এইভাবেই সত্তার মধ্যেই আছে যে ভুল ত্রুটি ধরা বাঙালির জিনগত সমস্যা এটা, যে তার সমালোচনাও থাকবে, কিন্তু সমালোচনার ঊর্ধ্বে উঠে এইভাবেই কাজ করে চলুন। পাঁচুদা, তার সন্তান অভিষেক দাস, তার মা শ্রীমতী পুষ্পা দাস সহ পরিবারের আর যারা যারা আছেন সকলকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করলাম। নমস্কার।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিশিষ্ট সমাজসেবী মাননীয় শ্রী বুদ্ধদেব সাহা মহাশয়।